ওই ফাজিলের।
লায়লা খালা আবার প্রমাণ করে দিল যে মোহব্বত আর জং মে সব কুছ জায়েজ হ্যায়, হোক সেটা বয়স কিংবা অন্য কিছু। 21 and 50।
আমার বয়স এখনো 50 হয় নাই, এই বছরে 50 হয়ে যাবে।
বয়স খুব কম, মেহেদীর বয়স প্রবাবলি 21।
ঝড়ের দিনে মামার বাড়ি আম কুড়াতে যাই, লায়লা আবার মুরগির লিস্টে কেমনে এত কচি পোলা ভাই। আচ্ছা লায়লা আপারে সাইডে রাখি, কারণ তার হগল কিস্সাই আমগো জানা। হ্যাঁ কিস্সা মানে তো একটাই, কচি পোলা ধরে ধরে মরি জেলে ঢুকাই সরি বলাই মামুনের বাজে 12টা। কি যে অবস্থা, পাই না যে রাস্তা, হয়ে গেছে ফাটা ফুচকা। এখন নিয়ে আসি লায়লার নয়া নয়া জামাইকে। জামাইয়ের এভাবে দেখায় বাদ দেই। আতু
আমাদের চাঁদপুর আজকে ঈদ ভাই, আমাদের চাঁদপুর আজকে ঈদ।
আমার মন চাইতাছে ওকে আমি বেঞ্চের নিচে ঢুকায় পাছার মধ্যে পিটাই। এগুলা কি ক্যামেরার সামনে এসে সব খুলে, ছি!
ভাইয়া এটা আমাদের লেভেল, বুঝছো ভাইয়া?
ভাই আমি এর লেভেল কুত্তার গুয়ের উপর দেখতেছি, পাও কিভাবে না লেভেল প্যান খুলে লেভেল হয়ে যায়। এর লেভেল কি নিচে আছে নাকি ভাই? কথা কথা প্যান কেন খুলে? ছি!
বুঝছো আমি কে? মেহেদী শুভ ভাইয়া, মেহেদী শুভ। এটা আমার লেভেল ভাইয়া, এটা আমার কোয়ালিটি। এবার বুঝছো আমি।
এ টাকা দিয়ে দাঁত ছিঁড়ে এর কোয়ালিটি দেখাচ্ছে, এর লেভেল দেখাচ্ছে, আর আমি দেখতেছি এর দাঁত। ভাই মানুষের তো 32টা দাঁত হয়, এর 42টা দাঁত হবে।
বাংলাদেশে যদি কোনো শিক্ষণীয় কন্টেন্ট ক্রিয়েটর থাকে তাহলে আমরা দুজন আছি। আমরা দুইজনই চাঁদপুরের কৃতি সন্তান, চাঁদপুরের গর্বিত সন্তান।
আরে বাস, হ্যালো দোস্ত, যে একটা বেড়ায় আছে মেহেদি ভাইয়া, ওই যে লায়লার নয়া নয়া জামাই, ও হ্যাঁ নাকি শিক্ষণীয় ভিডিও বানায়, তুই তোর ফ্যামিলি লয়ে বয়ে বয়ে দেখতো, দেখ আমার একটু জানা।
ওই ফাজিলের ঘরে ফাজিল, ওই দিয়ে প্যান খুলালে ভিডিওর মধ্যে, আবার তুই আমার ফ্যামিলি লয়ে দেখতে কস।
জুতা এত সুন্দর আছে। আহ, আরেকটা বাটা, আরেকটা বাটা।
হ্যাঁ জুতা তো মাগনা পাইছি আমি, তোমার আরেকটা বাড়াম।
ওর লাগে তোর বিয়া ঠিক করুম।
ধরো।
এই প্যান্টুস ভাইয়ের আমার কাছে সবচেয়ে যেটা বেশি ভালো লাগে না সেইটা হলো অবশ্যই এর কিছুই আমার ভাল লাগে না। যাই হোক, সবচেয়ে বেশি যেটা ভাল লাগে না সেটা হলো এর চুল।
আশা করবো পূরণ বাসর ঘরে।
আচ্ছা, আমি এর কাছ থেকে জানতে পারলাম এর নাকি একটা সেলুন আছে, তো সে চুল কাটে না কেন? ভাই, আমার অবুঝ মনের সবুজ প্রশ্ন, জানায়া যাবেন অ্যান্সারটা।
এই মেহেদী শুভ ভাইয়ার চুল কাটার মতো ক্ষমতা যোগ্যতাই বাংলাদেশের কোনো সেলুনের এখন অর্জন হয় নাই। সো বাংলাদেশের সুপারস্টার মেহেদী শুভ ভাইয়া হাজারো নারীর ক্রাশ।
আরে চুড়ি পরে ফেল।
না না, আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। এর উপর আবার কে ক্রাশ খায়? যারা এর উপর ক্রাশ খাও আমি তাদেরকে বলছি, ব্রাশ দিয়ে নিজের চোখগুলো পরিষ্কার করো মেজে মেজে।
मोटू और पतलू की जोड़ी।
ইনশাআল্লাহ আমি আবার আসবো অন্য কোনো ভিডিওতে। So tata.